আজকে যে জেনা ব্যভিচার সংঘটিত হচ্ছে, আমরা গার্জিয়ান পুরুষ, আমরা মায়েরা যদি যথার্থভাবে দায়িত্বশীল হই তাহলে কখনো এগুলো ঘটতে পারে না। জেনা ব্যভিচার মনে ভাবছেন এগুলো খুব সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, আমি বেশি কথা বলবো না আমার মা এবং বোনেরা, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এই পার্থিব জগতে এই জীবনের যে আনন্দ ফুর্তি করছি, এই আনন্দ ফুর্তি করছি, একজন ব্যক্তিকে কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কিয়ামত দিবসে এই পৃথিবীতে যে সব থেকে বড় লোক, যে সব থেকে ধন সম্পদশালী, কাফেরদের মধ্য থেকে, মুসলমানদের মুমিনদের মধ্য থেকে নয়, কাফেরদের মধ্য থেকে এই পৃথিবীর সব থেকে বড় ধনী লোক পৃথিবীর মধ্যে, পৃথিবীর মধ্যে শুধু এই একবিংশ শতাব্দীর না, আপনার পৃথিবীর শুরু থেকে নিয়ে মানব জাতির শুরু থেকে নিয়ে শেষ অবধি যারা কাফের আছে, আর তাদের মধ্যে যে লোকটা পৃথিবীর সব থেকে বড় লোক, সব থেকে ধন সম্পদশালী, সেই লোকটাকে কিয়ামত দিবসে মালায়েকাদের নির্দেশ দেবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দেবেন যে এই ধন সম্পদশালী যে পৃথিবীতে কাফের ছিল, যে আমার অবাধ্য ছিল, সব থেকে ধন সম্পদশালী ছিল অবাধ্যদের মধ্যে, তাকে জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাও। আর ওই ব্যক্তিকে তখন ফেরেশতারা জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাবেন, তাকে জাহান্নামে এক জাহান্নামের আগুনে একবার ডুবিয়ে কেবল উঠিয়ে নেবেন। তারপরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, বলো তো তুমি পৃথিবীতে কি কখনো সুখ শান্তি লাভ করেছিলে? তুমি কি পৃথিবীতে কখনো আনন্দ বিনোদনের বিনোদন করেছিলে? তুমি কি পৃথিবীতে কখনো মুহূর্তের জন্য হলেও তুমি কি আনন্দ উপভোগ করেছিলে? জাহান্নামে একবার ডুবানোর ফলে সেই ব্যক্তির অবস্থাটা কেমন হবে দেখুন। সেই ব্যক্তি বলবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে জীবনে কখনো সুখ কি আমি দেখিনি, পৃথিবীতে শান্তি কি বুঝিনি, আনন্দ উপভোগ কি আমি বুঝিনি, আমি তৃপ্তি কি জিনিস সেটা জানিনি, পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য বলে আমি কখনো কখনো কোন মুহূর্তে সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে স্পর্শে আসি নাই, সদা সর্বদাই কষ্ট এবং দুঃখে পতিত ছিলাম। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনি যাকে বলছি যে পৃথিবীর সব থেকে ধন সম্পদশালী ব্যক্তি কত না সুখে আছে, কত না আনন্দ ভোগ করে, কত না আমোদ প্রমোদ বিনোদ করে, বিনোদন করে। সুপ্রিয় ভাই এবং বোন, জাহান্নামে একবার চুবান দেওয়ার পরেই সব কিছু ভুলে যাবে, তাকে আবার জাহান্নামেই কিছু নিক্ষেপ করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, একবার ডুবানোর পরে তার পরিণতি কি এটা দেখানো হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, সব কিছু ভুলে যাবে। সারা জীবনের চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর ধরে পৃথিবীতে যে সুখ ভোগ করেছিল, আপনার আনন্দ ভোগ করেছিল, বিনোদন করেছিল, সেই বিনোদনের কথা আপনার কয়েক সেকেন্ডের মধ্যে একবারে নির্বাপিত হয়ে যাবে। সে বলবে, আমার জীবনটা ছিল সারা জীবন দুঃখ কষ্টে ভরা।
আর এই পৃথিবীতে একজন সব থেকে দরিদ্র, সব থেকে নিঃস্ব ইমানদার সেই মুসলমান ব্যক্তিকে যে জান্নাতে যাবে, এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, একে জান্নাতে একবার প্রবেশ করিয়ে বের করে নাও। জান্নাতে প্রবেশ করিয়ে যখন বের করে নেবেন, আর সেই ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, বলো তুমি পৃথিবীতে যে জীবন পেয়েছিলে, এই পৃথিবীতে কখনো কি তুমি দুঃখ কষ্ট অনুভব করেছিলে? পৃথিবীতে কোনো কি তুমি দুঃখ ক্লেশের সম্মুখীন হয়েছিলে? তোমাকে কোনো বিপদ আপদ স্পর্শ করেছিল? সে বলবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে যতদিন ছিলাম কোনোদিনই আমাকে দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শ করেনি। জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত অফুরন্ত নিয়ামত। সুপ্রিয় ভাই এবং বোন, কত নিয়ামত এবং কত বিনোদন এবং কত সুখ শান্তি আছে সুপ্রিয় ভাই এবং বোন, যে ওই সুখ শান্তির কারণে সামান্য কয়েক মুহূর্তেই পৃথিবীতে যে দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শ করেছিল তাকে, তার কিচ্ছু আর স্মরণে থাকবে না। সে আল্লাহর কসম করে বলবে, জীবনে কখনো আমি বিপদ আপদের সম্মুখীন হইনি। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো সাত, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ। জান্নাত এবং জাহান্নামকে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নেই। আমি শুধু আপনাদের বলি সুপ্রিয় ভাই এবং বোন, আপনার এক সময় উলঙ্গপনাকে অসভ্যতা বর্বরতা বলে যে জাতি আখ্যায়িত করলো, একবিংশ শতাব্দীতে তারাই বলছে যে যে যত বেশি উলঙ্গ প্রদর্শন নিজেকে করতে পারবে সে তত বেশি সভ্য এবং সাহসী। আসলে এটা তাদের মেন্টালিটি প্রবলেম, আসলে তাদের এটা মানসিক ব্যাধি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াদখুল আলান নিসা, পুরুষেরা একাকী নারীদের কাছে প্রবেশ করবে না, পুরুষেরা একাকী নারীদের কাছে প্রবেশ করবে না। কোন মহিলা আছে, সেই মহিলার কাছে কোন পুরুষ যাবে না, বিরত থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আলহামু প্রসঙ্গে আপনি কি বলেন? আলহামু মানে অনেক অনুবাদে, হাদিসের অনুবাদে বা অনেক বক্তা বলে দেন যে দেওয়ার, দেওয়ার প্রসঙ্গে কি বলেন? আসলে হামু মানে দেওয়ার নাই। হামুর অত্র হাদিসের তাৎপর্য হলো স্বামীর সেই সমস্ত আত্মীয় স্বজন যাদের সাথে তার স্ত্রীর কোনো সময় বিয়ে বৈধ, মানে স্বামী মারা গেল বা তালাক দিয়ে দিল, তো বিয়ে হতে পারে তার ছোট ভাইয়ের সাথে, তার বড় ভাইয়ের সাথে, তার খালাইতো ভাইয়ের সাথে, তার মামাইতো ভাইয়ের সাথে। জি, চাচা মাহারাম নয়, জেনে রাখবেন, চাচাও মাহারাম নয়। তো চাচা তো ভাই তো দূরের কথা, আপনার দেওয়ার ভাবি থেকে নিয়ে চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, এদের সাথে যে কত হাসি ঠাট্টা রঙ্গ রস হয়, স্বামীর সাথে যতটা আনন্দ বিনোদন করে না একজন মেয়ে, তার থেকে বেশি বিনোদন করে আপনার দেওর ভাসুর, আপনার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, আর তারপরে আপনার মারামারি, রাহাজানি, খুঁড়াখুড়ি এসবগুলো হচ্ছে, আপনার ব্যভিচার হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত বিখ্যাত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা দুইজন ফেরেশতা নিয়ে গেলেন, দৃশ্য দেখিয়েছিলেন চূড়ান্ত সত্য এবং বাস্তব কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক জায়গাতে একটা গর্ত আছে, আগুন জ্বলছে, তন্দুর, আপনার এটা তন্দুর যেটা বলা হচ্ছে গর্ত, যে দৃশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে নিচে অনেক গর্ত, নিচেটা অনেক প্রশস্ত আর মুখটা একেবারে সরু। যেমন ঠিলিগুলো দেখেছেন, বা ঠিলি বা কুসর, যে আপনার কুসরের রান গুড় যে তৈরি করা হয়, আপনার ভিতরটা অনেকটা আপনার ফাঁপা থাকে আর মুখটাকে ছোট করে দেওয়া হয়। জাল যখন দেওয়া হয় আগুন আপনার ওপর দিকে শুরু হয়ে ওঠে। তো আপনার ওই তন্দুর যে থাকবে, সেই তন্দুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ মেরে দেখলেন যে সেই তন্দুরে অনেকগুলো মহিলা এবং পুরুষ সব উলঙ্গ অবস্থায় আছে। পুরুষ এবং মহিলা উলঙ্গ অবস্থায় আপনার ওখানে আছে, আর তারা চিৎকার চেঁচামেচি করছে। আগুন যখন, আগুনের সীসা লেলি লেলি আগুনের শিখাগুলো যখন আপনার প্রজ্বলিত হচ্ছে, তাদেরকে যখন স্পর্শ করছে, তারা একবারে মুখের নিকটে, ওই তন্দুরের মুখের নিকটে চলে আসছে, যেন তারা বের হয়ে যাবে। আর সেই মুহূর্তেই আবার আগুনটা আপনার প্রশমিত হচ্ছে, আবার তলায় গিয়ে তারা পড়ছে, তারা চিৎকার চেঁচামেচি করছে, উলঙ্গ পুরুষ এবং নারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের জিজ্ঞেস করলেন যে এই উলঙ্গ পুরুষ এবং মহিলা যাদেরকে এইভাবে কষ্ট দেওয়া হচ্ছে তারা কারা? তো ওই ফেরেশতারা বললেন, ফাহমুজ জুনাত, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। হুমুজ জানুনা ওয়াজ জাওয়ানি, এরা হলো ব্যভিচারী এবং ব্যভিচারিণী। সুপ্রিয় ভাই এবং বোন, এই পৃথিবীতে সাময়িক বিনোদনের জন্য ব্যভিচার করে যারা মৃত্যুবরণ করবে, জেনে রাখুন, ওই আগুনের তন্দুরে তাদেরকে নিক্ষেপ করা হবে, ততদিন পর্যন্ত শাস্তি ভোগ করতে হবে যতদিন কিয়ামত সংগঠিত হবে না। কেউ যদি অপরাধ যদি করে থাকেন, কেউ যদি অপরাধ করে থাকেন, ক্ষমা চান, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিতে পারেন। ঘৃণাক্ষ ও জেনা ব্যভিচারের দিকে যাবেন না, জেনা ব্যভিচারের দিকে যাবেন না। একদা সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ এবং তেরোশো ছিয়াশি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দেখলেন একবারে কতগুলো পুরুষ এবং মহিলা, কতগুলো পুরুষ এবং মহিলা, তাদের পেট অনেক ফুলে আছে, অত্যন্ত দুর্গন্ধময়, যেন পায়খানার গন্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এত দুর্গন্ধময় পায়খানার গন্ধের মতো, মলমূত্রের গন্ধের মতো এত গন্ধ এদের থেকে ছুটছে, এরা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো ফাহমুস সুনাত, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী।
সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর তিন হাজার নশো একান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, ব্যভিচারের শাস্তি অনেক, ব্যভিচারের শাস্তি অত্যন্ত কঠিন, ব্যভিচারের শাস্তি অত্যন্ত কঠিন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হইও না, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, তার কারণ তাহলে অশ্লীল এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত, জেনা ব্যভিচারের ধারে কাছে যেতেও নিষেধ করলেন। এজন্য আল্লাহ তাআলা পুরুষদেরও নির্দেশ দিয়েছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াতে পুরুষদের বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন যে পুরুষদেরকে বলে দাও যাতে তারা তাদের চক্ষু অবনত করে, চোখটাকে নিচু করে এবং নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। এটা তাদের জন্য অত্যন্ত পবিত্র। তারা যা করে সবকিছু আল্লাহ দেখেন। তারপরে পরেই সূরা নূর চব্বিশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াত, তারপরেই মহিলাদেরকেও আল্লাহ তাআলা বলছেন, মহিলাদেরকেও আল্লাহ তাআলা বলতে বলছেন আল্লাহ রাসূলকে যে মহিলাদেরকেও বলে দেন তারা যাতে তাদের চক্ষু নিচু রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে এবং তারা যাতে তাদের দোপাট্টা মাথার উপরে যাতে চড়িয়ে নেয়। এমনকি আল্লাহর আল্লাহ তাআলা পবিত্র করেন স্পষ্টভাবে সূরা নূর চব্বিশ নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াতের শেষে গিয়ে বলছেন তারা মাটিতে সজোরে পদ চারণা করবে না। সুপ্রিয় ভাই এবং বোন, মেয়েরা যদি মাটিতে সজোরে পদ চারণাও করতে না পারে, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, মেয়েরা যদি মাটিতে পথ চলতে গিয়ে সজোরে পথ চারণাও করতে না পারে, জোরে জোরে পা ফেলতে না পারে, যাতে তাদের পায়ে যে অলংকার আছে, ঝুমুর আছে, আপনার তোড়া আছে, সেগুলোর বাজনাতে পুরুষদের দৃষ্টি আকর্ষণ হবে, পুরুষরা তার দিকে তাকাবে, এর মাধ্যমে চোখের জেনা হবে, আপনার মনে কামনা করলে হৃদয়ের জেনা হবে, আর সেটা ধরলে স্পর্শ করলে হাতের জেনা হবে, বাস্তবায়ন করলে সবকিছুর জেনা সাব্যস্ত হবে। এজন্য মহিলাদেরকে নির্দেশ দিচ্ছেন আল্লাহ তাআলা, যখন পথ চলবে তখন জোরে জোরে পা ফেলবে না। এটা যখন আল্লাহ নির্দেশ দিচ্ছেন, তাহলে এবার বলেন সুপ্রিয় ভাই এবং বোন, যে আপনার অনেক স্কুল কলেজ এবং অনেক প্রাইভেট স্কুল আপনার মিশন ইসলামিক নাম দিয়ে দিচ্ছে, আর তারপরে যে ডান্স করাচ্ছে, নৃত্য করাচ্ছে, আর আমরা পুরুষরা গিয়ে দর্শন করছি বা নর্তকী বা গান বাজনা বাদ্যযন্ত্র এ সবগুলো শুনছি। সুপ্রিয় ভাই এবং বোন, পরিণতি কি হতে পারে, পরিণতি কি হতে পারে এটা দেখা আমাদের জন্য বৈধ নয়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন, শুধু শুনলেই হবে না, হৃদয়ে গেঁথে নিন, বাস্তবায়নের প্রচেষ্টা করুন। যদি জান্নাতে যেতে চান, বাঁচতে যদি পারেন, বাঁচতে চান, জীবনের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আইয়ুতআ ফি রাসি রাজুলিন বিমিখয়াতিন মিন হাদিদিন খায়রুন খায়রুল লাহু মিন আইয়ামাসসা ইমরাতান লা তাহিল্লু লাহ। সিলসিলাতুল হাদিস সাহিহ হাদিস নম্বর দুশো ছাব্বিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন পুরুষের মাথায় সুই জাতীয়, যাতে ধাগা ভরে সেলাই করা হয়, আপনি সুই বলুন সুয়া বলুন, যে লোহার সুই কোন মানুষের কোন পুরুষের মাথায় গেঁথে দেওয়া এর থেকেও উত্তম যে সে কোনো গম্য মহিলাকে স্পর্শ করবে যে বৈধ, যে তার জন্য বৈধ নয়। সিলসিলাতুল হাদিস সাহিহা, বুঝতে পারলেন? দুশো ছাব্বিশ নম্বর হয়, বুঝতে পেরেছেন? মানে কোন পুরুষ, কথাটা মনোযোগ দিয়ে শুনুন, কোন পুরুষ এমন কোন মহিলার মহিলাকে স্পর্শ করবে, জেনা ব্যভিচার করাটা কত বড় অপরাধ, কত বড় অপরাধ। জেনা ব্যভিচার তো দূরে থাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন এমন মহিলা যে মহিলা তার জন্য বৈধ, তাকে বিয়ে করা বৈধ, এমন কোন মহিলাকে, সে খালাইতো বোন হোক, মামাইতো বোন হোক, চাচতো বোন হোক, যে পাড়া প্রতিবেশীর অন্য কোনো মেয়ে হোক, যারা মাহরাম নয়, যারা চিরস্থায়ী ভাবে হারাম নয়, অথবা শালী হোক, যে স্ত্রীর বোন হোক, যে হাসি ঠাট্টা মজাক তো করেন, কথা খুব মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে সমস্ত মেয়ে কোন সময় বিবাহের জন্য বৈধ হতে পারে, শালী বিয়ের জন্য বৈধ, স্ত্রী মারা গেলে বা স্ত্রী তালাক প্রাপ্ত হলে শালী বৈধ হয়ে যাবে। জি, সে খালাইতো বোন হোক, মামাইতো বোন হোক, চাচাইতো বোন হোক, সে যে কোনো বোনই হোক না কেন, সুপ্রিয় ভাই এবং বোন, এমনকি চাচি পর্যন্ত, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, চাচি ইয়ে মাহরাম না, চাচি মাহরাম না, চাচি মাহরাম না। যেমন চাচা আমার আপন চাচা আমার স্ত্রীর জন্য মাহরাম না, অনুরূপ ভাবে চাচি আমার জন্য মাহরাম না। সুপ্রিয় ভাই এবং বোন, ফুফু মাসি মাহরাম, সুপ্রিয় ভাই এবং বোন, চাচি মাহরাম না। যাদের সাথে কোনো সময় বিবাহ বৈধ, তাদের যদি স্পর্শ করে, তাদের যদি কামজনিত কামজনিত ভাব নিয়ে কামজনিত ভাব নিয়ে যদি স্পর্শ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে তার মাথায় পেরেক গেঁথে দেওয়া তার থেকে উত্তম যে সে কোনো মহিলাকে স্পর্শ করবে। এজন্য যে কোনো মহিলার সাথে মোসাফা করা বৈধ নয়, সাধারণভাবে কোনো মহিলার সাথে মোসাফা করা বৈধ নয় যারা মাহরাম নয়। আর আমি আপনি তার সাথে হাসি ঠাট্টা আমোদ প্রমোদ, গায়ে হাত রেখে হাত, আর কত গল্প গুজব চলে। সুপ্রিয় ভাই এবং বোন, জাহান্নাম যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা আপনি মহিলাদেরকে স্পর্শ করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমার মা এবং বোনেরা, তাহলে এবার বলুন যে আপনারা যে মুনিহারি দোকানে যান আর তারপরে দোকানদারের কাছে নিজের হাতটাকে বাড়িয়ে দেন, বলবেন এটা কামজনিত কারণে নয়, হাদিসে কামজনিত কারণে নয়, শুধু স্পর্শ করার কথা এসেছে, আমি কামজনিত কারণে বললাম। আল্লাহ তাআলা কতকগুলো জিনিসকে সৃষ্টি করেছেন, তার মধ্যে একটা আকর্ষণ রেখেছেন যে লোহা চুম্বকের মধ্যে আকর্ষণ আছে না নাই? লোহা আর চুম্বককে পাশাপাশি রাখবেন, আর তারপরে বলবেন যে লোহ চুম্বককে লোহাকে চুম্বকে স্পর্শ করবে না, এটা হতে পারে? হতে পারে। চুম্বকের যদি চুম্বকত্ব নষ্ট হয়ে যায়, চুম্বকের যদি চুম্বকত্ব নষ্ট হয়ে যায়, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কোন পুরুষ যদি বাস্তবে পুরুষ না হয়, নপুংসক হয়ে যায়, নপুংসক যদি হয়ে যায়, তাহলে সেই পুরুষেরই অপর মহিলার হাত ধরে যৌন ক্ষুধা উত্তেজিত হবে না। অন্যথায় মহিলার হাত মহিলার হাত অপর মহিলার হাত স্পর্শ করলে যৌন ক্ষুধা উত্তেজিত হবে, এটাই স্বাভাবিক। আপনি দেখছেন না যারা মুখে মুখে বড় লেকচার দিচ্ছে, জাতিসংঘ জাতিসংঘে যে সমস্ত মহিলারা কাজ করছে, নার্স যারা পার্টনার দীর্ঘদিন যাবত যারা কাজ করছে, ডাক্তার, একে অপরের দ্বারা নিজেদের পার্টনার দ্বারা আপনার মদ্যপান সেবন করিয়ে দিয়ে তাদেরকে ধর্ষণ করছে। আপনার চুয়ান্ন বছরের মাস্টার, চুয়ান্ন বছরের মাস্টার থ্রিতে পড়ে, ক্লাস থ্রিতে, বয়স কত? আরে বারো কোথায় হবে? আপনার ক্লাস থ্রিতে পড়ে, আপনার ছয় সাত সাত আট বছর বয়সের মেয়েকে চুয়ান্ন বছরের শিক্ষক ধর্ষণ করতে ছাড়ে না। সুপ্রিয় ভাই এবং বোন, এ হাজার হাজার বাবা দেখা গিয়েছে, রাম রহিম বাবা, আসারাম বাপু, কত বাপু, আপনার কত গির্জায়, কত মিশনারিতে আপনার কচি কচি শিশু, শুধু মহিলাদের নয়, আপনার যৌন নির্যাতনের শিকার করেছে শিশুদেরকে, তার ইয়ত্তা নেই আপনার অনেক মিশনে, আপনার অনেক মিশনারিতে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরাল ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাহ। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন মানুষের জন্য সুশোভিত করা হয়েছে, সৌন্দর্য মণ্ডিত করা হয়েছে প্রবৃত্তির মোহ, যথা মহিলা, যথা মহিলা।